গুড মর্নিং সবাইকে, hello guys, welcome to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকালটা শুরু হয়েছে 7টা থেকে। 7টা থেকে ঘুম থেকে উঠে আমি পড়াশোনা শুরু, 1 ঘন্টা পড়াশুনো কমপ্লিট হয়ে তোমার দাদাভাই চলে এসেছে, এসে মেয়েকে ঘুম থেকে তুলে দিয়েছে আর মেয়ে উঠে পড়েছে। আর এদিকে তোমার দাদাভাই এর হাত ধরে টানছিলাম, কিছুতে ক্যামেরার সামনে আসতে চায় না। তো আমি খুব হাসছিলাম, কারণ বলছে যে তুমি সকাল সকাল ঘুম থেকে উঠে ক্যামেরা অন করে দিয়েছো। আর এদিকে আমি বিছানার চাদরটাও চেঞ্জ করে নিচ্ছি আর বিছানাটাও তুলে নিচ্ছি। তোমরা তো ভিডিওতে দেখেছো ছোটো মেয়ে আছে, তো ওর জন্য খুব বিছানাটা নোংরা হয়, সেজন্য 2-3 দিন অন্তর অন্তর বিছানার চাদরটাই চেঞ্জ।
তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমার চাদর বেছানো কমপ্লিট। তারপর আমি মেয়ের জন্য জল নিয়ে এদিকে জল রোদে দিলাম, আর জলটা হলুদ হলুদ, কারণ সুথল দিয়েছি, একটু হলুদ দিয়েছি। ওকে সব দিন সাবন মাখাই না, সেই জন্য একটু সুথল দিয়েছি। আর তারপর আমার স্নান করা কমপ্লিট। স্নান করে আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছি। আর আজকে অনেক জামা কাপড় ছিল, বেড কভার ছিল, আর আমাদেরও জামা কাপড় ছিল, তোমার দাদা ভাইয়েরও জামা কাপড় ছিল, সেই জন্য অনেক জামা কাপড় হয়ে গেছে। সেগুলো সব কেচে একটু দেরিও হয়ে গেছে, প্রায় 9:30 বাজে। আমি মেয়েকে খাওয়াতে বসেছি। মেয়েকে কোনো কোনো দিন ডালিয়া খাওয়াই, কোনো কোনো দিন ওটস খাওয়াই, আবার ও কোনো কোনো দিন স্যারেলাকও খাওয়াই। তো আজকে এক গ্লাস শরবত খেয়ে নিয়েছে। শরবত খাওয়ার পর তারপর একটু ঘোরাঘুরি করে, তারপরে আমি ওকে খাওয়াই। ঘুম থেকে উঠে সাথে সাথে খাওয়ালে ও সব ফেলে দেয়, নষ্ট করে দেয়, ওই জন্য আমি ওকে একটু লেট করে খাওয়াই। আর আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তো মা এদিকে সব রকমের সবজি কেটে দিয়েছে, আর ডালটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছে, আর শাকও কেটে দিয়েছে। আর আমি মেয়ের জন্য আগে থেকে ফ্রিজ থেকে বের করে মাছ জলে ডুবিয়ে রেখেছিলাম। আর এদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট। থালা বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। থালা বাসনগুলো ধুয়ে মেয়ের জন্য মাছ ভাজবো, আর মেয়ের জন্য সবজিটা কেটে একদিকে বসিয়ে দেবো, সবজি আর ডাল। আমাদের রান্না হয়েছে ডাল, শাক ভাজা, পাঁচমেশালি তরকারি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। টাটা।